সেটা তো আমি বলবো না, সবাই তো আর খারাপ না। এখানে কিছু মানুষ আছে যে একটু তাদের চিন্তা ভাবনা, তাদের কথাবার্তা, যেমন ওবায়দুল কাদের, ওনার কথাবার্তা সুন্দর ছিল না, ওনার কথাবার্তার মধ্যে কোনো শালীনতা ছিল না, এই জন্য মানুষ একটু ওনাকে অপছন্দ করতো। সবাই আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী লীগ করে তারাও অপছন্দ করতো। তো কথাবার্তা এরকম। তো আপনি যেভাবে বলছেন যে নারীদের উপরে এত মানে হামলা করে ছাত্রলীগের নেতারা, আসলে এটা এটা ভুল, আমি মনে করি ভুল। কেন ভুল? কারণ এখন যেমন এত ঘটনার পরেও আপনারা তুলে ধরছেন না, তখন এই যে একটা বিরোধিতা ছিল আমার নেত্রীর সাথে, একটা বিরোধিতা ছিল, একটু তিলের থেকে তাল বানিয়ে ফেলছে, বিষয়টা সেরকম।
না না, ওটার তো ডকুমেন্ট সহ আছে এবং
ডকুমেন্ট তো আমরা অনেক কিছুই দিতে পারি, অনেক কিছু হয়, ওরকম কোনো কিছু ছিল না যেটা আপনারা দেখেছেন, এটা আমার কাছে মনে হয়।
আপু, তিনশো কোটির মেট্রো রেল বিশ লাখে কিভাবে ঠিক হইলো, এটা আপনি কিভাবে মন্তব্য করবেন?
আচ্ছা।
এটা কিভাবে মন্তব্য করব? ধরেন আপনার ক্যান্সার হয়েছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না, ডাক্তার আপনাকে বলবে যে আপনার কিন্তু পঞ্চাশ লাখ টাকা লাগবে, কিন্তু আপনি কিন্তু এটা বুঝবেন না আসলে কি আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে কিনা। মানে বিষয়টা আমরা একটা অনুমান করে বলেছে, উনি তো ডাইরেক্ট বলে নাই এটাই লাগবে, এটা দিয়ে শেষ করতে হবে, এটা বলেনি, লাগতে পারে সেটা বলেছে।
কিন্তু তিনশো কোটি আর বিশ লাখ পার্থক্য তো অনেক।
যেমন সরকারি চাকরি খুঁজতে এসে নিজেরা সরকার হয়ে গেছে, যেমন পার্থক্য, এটা হচ্ছে তেমন পার্থক্য।
আচ্ছা, একটা প্রশ্ন, সে বলছে যে হয় মেট্রো রেল না হয় পদ্মা সেতু ফেরত দিবেন, না হয় আমার ইয়া দেন। এই পদ্মা সেতু মেট্রো রেল আমাদের টাকা দিয়ে, সে কেন ফেরত দিবে? এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এটা তো ওনার টাকা।
এটা আপনাদের টাকা আপনারা বলছেন, ঠিক আছে, কিন্তু আপনারা কি এটা কোনোদিন কেউ উদ্যোগ নিয়েছেন যে মেট্রো রেল হবে? কেউ কোনোদিন নেওয়ার সাহসও পান নাই। কেন পান নাই জানেন? আপনাদের মতো সেই সাহসিকতাটাই ছিল না, আপনাদের কাছে ওই ওয়েটাই ছিল না যেটা আমার নেত্রীর কাছে ছিল।
আচ্ছা, কবে আসবে?
তাকে আপনারা সাধুবাদ জানান, তাকে আপনারা সম্মান জানান, তাকে আপনারা অসম্মান করেছেন, সেই জায়গা থেকে আপনারা তাকে সম্মান জানান। তা একটা মানুষ দেশকে এত উন্নত করেছে, সেই কৃতজ্ঞতা বোধ নাই কেন আপনাদের? আমি আমার কাছে কি মনে হয় জানেন, যারা অকৃতজ্ঞ তারা কখনো মেট্রো রেলে চলা উচিত না, যারা অকৃতজ্ঞ তারা মানে পদ্মা সেতুতে যাবে না। এটাই হচ্ছে আমার কথা।
আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনার নেত্রী এত কিছু উন্নয়ন।